নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ক্রেমা ক্যাটালানা। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপি।
বন্ধুরা, আমি দুধটা গরম বসিয়েছি, একটা দারচিনি ভেঙে দিয়ে দিলাম, 15 মিনিট ফোটাবো দুধটাকে। বন্ধুরা, এই কমলা লেবুর খোসাটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো কিছুটা। আর আপনাদের বাড়িতে কমলা লেবু না থাকলে আপনারা পাতি লেবুর খোসাটাকেও গ্রেট করে দিতে পারেন। বন্ধুরা, আমি এখানে চিনি নিয়েছি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ডিমের কুসুমটা নিয়েছি দুটো, আর এখানে কর্নফ্লাওয়ার পাউডারটা নিয়েছি। দুটো একসাথে তিনটে ভালোভাবে গুলে নেব। আমি ডিমের কুসুমটা এই চিনিতে দিয়ে দিচ্ছি আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে আমি গুলে নেব, গুলে ফিরে আসছি। বন্ধুরা, দুধটা আমি 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাতে ঢেলে দেব। বন্ধুরা, আমি এই মিশ্রণটিকে আরেকটু ভালোভাবে গুলে নেবো দুধের সাথে। বন্ধুরা, এই মিশ্রণটা আমি আবার সসপ্যানে ঢেলে দেব, ঢেলে আবার 5 মিনিট ফুটতে দেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এটা আমি সমানে কম আঁচে নাড়তে থাকবো, যাতে না জিনিসটা বসে যায়। আর এটা একটা বিদেশি ডিশ, আর খুব তাড়াতাড়ি সহজে করাও যায়, সেই জন্য ছেলে বানাতে বললো, তাই আজকে আমি বানাচ্ছি। এটা আমাকে অনবরত নাড়তে হবে বন্ধুরা, যাতে না নিচে বসে যায়, যেহেতু ডিম আছে, দুধ আছে। বন্ধুরা, এটা আমি এই বাটিটাতে ঢেলে দিচ্ছি। এরপর আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব।
বন্ধুরা, আমার ক্রেমা ক্যাটালানা রেডি হয়ে গেছে। এটা একটা বিদেশি কাস্টার্ড। আর আমি একটু বন্ধুরা তোমাদের কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এরকম ধরনের হবে। এই যে আমি বাটিতে নিয়ে দেখালাম। আর আমি আর একদিন বানিয়েছিলাম, ছেলেকে বানিয়ে দিয়েছিলাম, ছেলে বলেছিল খুব সুন্দর হয়েছে খেতে, সেই জন্য আর একদিন আমি বানালাম। আর তোমরাও এরমভাবে একদিন বানিয়ে খাবে, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর ভিডিওটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।